Oracle Index নিয়ে কথা বলতে স্বাগতম। চলুন জেনে নিই কিভাবে ডেটা আরও ফাস্ট করা যায়। একদম। ভাবুন তো, ইন্ডেক্স ছাড়া একটা ডেটাবেস মানে একটা বিশৃঙ্খল লাইব্রেরি, সব খুঁজে দেখতে হবে। ঠিক, একেই বলে ফুল টেবিল স্ক্যান। বড় টেবিলের জন্য এটা খুবই সময় সাপেক্ষ, তবে সমাধান আছে। আর সেই সমাধানটাই হল ইন্ডেক্স। এটা মূলত ডেটা টেবিলের জন্য একটা শর্টকাট, তাই না? হ্যাঁ, এটা একটা পয়েন্টারের মতো কাজ করে। ROW ID ব্যবহার করে সরাসরি ডেটার কাছে পৌঁছে যায়। ওরাকলে কয়েক ধরনের ইন্ডেক্স আছে, তবে সবচেয়ে বেশি চলে কিন্তু বি ট্রি ইন্ডেক্স। ঠিক, বি ট্রি আর বিটম্যাপের মধ্যে সঠিকটা বেছে নেওয়া খুব জরুরি, ডেটার ধরনের ওপর নির্ভর করে। যেমন যে কলামগুলো ওয়্যার ক্লজে বেশি ব্যবহার হয়, সেগুলোতে ইন্ডেক্স করাটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু একটা কথা আছে, বেশি মানেই কিন্তু ভালো নয়। কখন ইন্ডেক্স করা উচিত না, সেটাও জানা জরুরি। একদম, কারণ এর একটা ট্রেড অফ আছে। ইন্ডেক্স রিড ফাস্ট করলেও রাইট অপারেশন স্লো করে দেয়। কারণ ডেটা বদলালে ইন্ডেক্সও আপডেট করতে হয়। এই ফ্লোচার্টটা আমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। দেখুন, প্রথম পথটা খুব সাধারণ। ওয়্যার ক্লজে কলাম আছে, অল্প রেকর্ড আসছে, বি ট্রি ইন্ডেক্স করুন। আর যদি কলামে কোনো ফাংশন ব্যবহার হয়, তাহলে ফাংশন বেসড ইন্ডেক্স বানাতে হবে। তবে ইন্ডেক্স তৈরি করা কিন্তু বেশ সহজ। দেখুন, সিনট্যাক্সটা খুবই সাধারণ। এখানে একটা বাস্তব উদাহরণ দেওয়া হয়েছে। WF countries টেবিলে ইন্ডেক্স তৈরি হচ্ছে। বিশেষজ্ঞরা সবসময় বলেন, সব কলামে ইন্ডেক্স করা খুবই খারাপ অভ্যাস, বেছে বেছে করতে হবে। ঠিক, কারণ ইন্ডেক্সের কিছু লুকানো খরচও আছে, যেমন ডিস্ক স্পেস আর মেমোরি লাগে। তাহলে সারমর্ম হল, ইন্ডেক্স পারফরম্যান্সের জন্য দারুণ, কিন্তু ভেবেচিন্তে ব্যবহার করতে হবে। শোনার জন্য অনেক ধন্যবাদ। এখন ভাবুন, আপনার ইন্ডেক্সগুলো কি সিস্টেমকে ফাস্ট করছে নাকি স্লো?